হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কিভাবে আপনাদের প্রিয় মানুষের সাথে চ্যাটিং করার পর সেই চ্যাটিংটা আপনারা কেটে দেবেন এবং লুকিয়ে ফেলবেন, কেউ জানবে না, সেই প্রসেসিং তুলে ধরবো আজকের এই ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি কথা, যারা এখনও ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা চলে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পর এখানে মেসেঞ্জার যে অফিসিয়াল অ্যাপটা আছে সেই মেসেঞ্জার অফিসিয়াল অ্যাপের মধ্যে একটা ক্লিক করবেন। আমি কিন্তু আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দর্শক, মেসেঞ্জার অফিসিয়াল অ্যাপের মধ্যে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি কার সাথে, আপনার প্রিয়জনের সাথে যে কথা বলেছেন সেই কথাটা আমি কিন্তু একদম ডিলিট করে দেবো। দেখতে পাচ্ছেন আমি একজনের সাথে কথা বলেছি, একদম ডিলিট করে দেবো, কেউ জানবে না। এ দেখতে পাচ্ছেন ডিলিট করার জন্য আপনাদেরকে এখানে একটা চাপ দিয়ে ধরে রাখতে হবে। হ্যাঁ দর্শক, এই দেখেন আমি একটা চাপ দিয়ে কিন্তু ধরে রাখলাম, তারপরে কিন্তু এই যে ডিলিট অপশনে কিন্তু আমি একটা ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে ডিলিট অপশন একটা আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার একটা ডিলিট অপশন চলে আসবে, এখানে কিন্তু আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু একদম আমার মেসেঞ্জার থেকে কিন্তু সারা জীবনের জন্য সে চ্যাট লিস্টটা কিন্তু একদম চলে গেল। দর্শক, কেউ কিন্তু আমার এই চ্যাট লিস্টটা আর ধরতে পারবে না আমি তার সাথে চ্যাটিং করেছি। হ্যাঁ দর্শক, ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। আপনারা ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে এরকম আপডেটমূলক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হয়। হ্যাঁ দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।